আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুগণ, আজ থেকে দুই মাস আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে ভিসার ব্যাপারে যে কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেখিয়েছিলাম। তো আজ থেকে দুই মাস পর সেই চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে গেছি। আজ কিন্তু আমরা আসছি এয়ারপোর্ট। দেখাও একটু, এদিকে ঘুরে দেখাও, এদিকে দেখাও। বন্ধুগণ, এই এয়ারপোর্টে আসার একটা উদ্দেশ্য যে আমজাদ ভাই এর আগে আপনাদেরকে বলেছিলেন যে কোম্পানির ভিসা, দেখো কোম্পানি লাইসেন্স করে দিবে, কোম্পানি মোটরসাইকেল দিবে, কিছু কোম্পানি দেওয়ার পরেও সব কিছু কোম্পানি দিবে। তো কোম্পানির ভিসার ব্যাপারে আমি আলাপ আলোচনা করেছিলাম আপনাদের কাছে। তো অলমোস্ট সেই কোম্পানিতে কিন্তু লোক এসেছে, আজ আমি এয়ারপোর্টে রিসিভ করতে এসেছি। তো বন্ধুগণ, আসলে এয়ারপোর্টে ভিডিও ওরকম করার এলাও নাই, অনুমতি নাই, যার কারণে আমরা এখন এক সাইডে ভিডিওগুলো করতেছি। তো যারা মন্তব্য করেছিলেন যে আমজাদ ভাই এটা, আমজাদ ভাই ওইটা সেটা, ঠিক আছে, বিভিন্ন প্রকারের বিভিন্ন জন মন্তব্য করেছিলেন। তো যারা পজিটিভ বলেছিলেন তাদের জন্য ধন্যবাদ, আর যারা নাকি নেগেটিভ মন্তব্য করেছিলেন, আসলেও মানুষের বদনাম করে নেগেটিভ কোনো কিছু বলে হ্যাঁ মানুষকে দাবিয়ে রাখা যায় না। তো বন্ধুগণ, এই যে বিষয়গুলা আমি বারবার বলেছিলাম, আপনারা ভালো একটা লোক দেখে, ভালো একটা অফিস দেখে, ভালো একটা এজেন্সির মাধ্যমে আপনারা ভিসা সংগ্রহ, ভিসার প্রসেসিং কাজগুলো আপনারা করবেন। এতে আপনিও ক্ষতিগ্রস্ত হবেন না, আর যার মাধ্যমে আসবেন সেও অনেক কাজ করে আনন্দিত আনন্দ হবে, আনন্দ পাবে। সবসময় আমি আপনাদেরকে একটা কথাই বলি, বর্তমান কাতারে ভিসার যে একটা সমস্যা চলতেছে বিশাল আকারে, তো অতি শীঘ্রই ঘোষণা আসতে পারে অফিসিয়ালভাবে, ভিসাগুলো বন্ধ হয়ে যেতে পারে, বাংলাদেশের ভিসার জন্য বাংলাদেশ ভিসা বন্ধ হয়ে যেতে পারে। তো এখন এটা কোনো অফিসিয়ালিভাবে কোনো অফিসিয়ালিভাবে কোনো ঘোষণা এখনও আমরা শুনিনি, তো হতে পারে। তো বন্ধুগণ, এই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনারা চাইলে আসতে পারেন, কোম্পানির ভিসাও আছে, ফ্রি ভিসাও আছে। তো আজকে আমি রিসিভ করতে যাকে আসছি, যদি সময় সুযোগ হয় তাহলে আমি তাকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর সেই পর্যন্ত আপনারা আশায় থাকেন, কারণ এয়ারপোর্টে আপনারা জানেন ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ, যার কারণে আমি এয়ারপোর্টের বাইরে আছি, ঠিক আছে। তো ভিতরের সাইড তো ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ। তো সবশেষে অপেক্ষা করেন, যদি তাকে আমি ভিডিওতে আনতে পারি সেই ভিডিও ক্লিপটা আমি দিয়ে দেবো। সম্মানিত বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে আমাদের যে আরিফুল চলে আসছে, আমরা তাকে রিসিভ করলাম। ক্যামেরাটা সামনে আসো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে।
তো বাংলাদেশ থেকে যে কাতার আসলেন, হ্যাঁ, তো এই যে জার্নিটা কোনো ঝামেলা হয়েছে কিনা?
না, ঝামেলা হয়নি, আলহামদুলিল্লাহ ভালো, সব কিছু ঠিকঠাক আছে
সব কিছু ঠিকঠাক মতো হয়েছে না? তো এখন কি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
আলহামদুলিল্লাহ ভালো।
লাইসেন্সের বিষয় আছে, আইডির বিষয় আছে, এগুলো সব কিছু মেনটেন করে তারপরে তার কাজের সুব্যবস্থা করে দেওয়া হবে কোম্পানির পক্ষ থেকে। বন্ধুগণ, আটিয়ার কথা বলে আসেন। বন্ধুগণ, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন, ভিডিও বেশি বড় করবো না। তো আমাদের জন্য কিংবা আরিফুলের জন্য সবার জন্য দোয়া করবেন, এইটাই কামনা।
আমরা সবাই দোয়া করবেন।
তো আল্লাহ হাফেজ।